পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু অনিবার্য। এটা সৃষ্টি সেই আদি লগ্ন থেকে চলে আসছে। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে ইহলোক থেকে যমলোকে যাওয়াটা হয় অন্তত কঠিন। আত্মাকে যেমন কঠিন বাধা অতিক্রম করতে হয়, তার মধ্যে অন্যতম হল বৈতরণী নদী। চলুন জেনে নেওয়া যাক বৈতরণী নদী সম্পর্কে এবং কিভাবে এটি পার হওয়া যায়। বৈতরণী নদী পৃথিবী এবং মৃত্যুর দেবতা যমরাজার রাজ্যে অবস্থিত। এই নদীকে ধার্মিকরা দেখবে অমৃত জলে ভরা আর পাপীরা দেখবে রক্তে ভরা। গরুড় পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের আত্মা সত্যনন্দ কুমারকে ব্যাখ্যা করেছিলেন যে এই নদীটি যমলোকের দক্ষিণ দিকে অবস্থিত। এই বৈতরণী নদীটি ভীষণ ভয়ঙ্কর। নদীটির প্রস্থে শত শত যোজন। এতে কোনো জল থাকে না, পরিবর্তে এটি রক্তে এবং পুঁজে পূর্ণ একটি নদী। পাপীদের পক্ষে নদী পার হওয়া প্রায় অসম্ভব। এই নদীতে অনেক প্রতিবন্ধক যেমন কুমির, মাংস খাওয়া প্রাণী এবং অনেক ধরনের পোকা থাকে। পাপীরা যখন নদীর কাছে এসে পৌঁছানোর চেষ্টা করে তখন চারিদিকে ধোঁয়া এবং শিখা ছড়িয়ে পড়ে। বলা হয় যে পাপীরা ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকার ফলে তারা শূন্যতা পূরণ করার জন্য পান করে। এর ফলে যারা বৈতনয় করে তাদের কোনো উদ্ধার নেই। যারা মাতা পিতার অবমাননা করে, গুরুকে সম্মান করে না, সুশীল ও ধর্মপরায়ণ স্ত্রী ত্যাগ করেন, কেউকে বিষ প্রয়োগ করে, কারো গৃহে আগুন লাগায়, মিথ্যা সাক্ষী দেয়, মদ্যপান করে, দ্রব্য নষ্ট করে, তারা বৈতরণী নদীতে বাস করে। এছাড়াও অহংকারী পাপীরাও এই নদীতে বাস করে। এই নদীটি পার হওয়ার জন্য অবশ্যই পূর্ণকর্ম দান করতে হবে। এই নদীটি অতিক্রম করার কয়েকটি উপায় রয়েছে। বলা হয় যে কোনো ব্যক্তি পাপী হলেও তিনি যদি সত্যিকারে আধ্যাত্মিক গুরুকে অনুসরণ করে তবে পাপী তার গুরুর হাত ধরে এই নদীটি পার হতে পারেন। যে ব্যক্তি জীবনে ভালো কাজ করে তারা নির্দিষ্ট সময় পর এই নদীটি পার হতে পারে। এই কাজের মধ্যে খাদ্য সম্পদ দান এবং যে কোনো ত্যাগ ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। যে জীব আত্মা জীবিত অবস্থায় গোদান করে তার এই নদী থেকে মুক্তি মিলে যায়। বলা হয় যে গোদান করা ব্যক্তি এই গাভীর লেজ ধরে নদী পার হতে পারে। আমাদের জীবিত অবস্থায় অবশ্যই ভালো কাজ এবং দান করা উচিত। সাফল্যের পরে এই নদীটি অতিক্রম করার পর আত্মারা যমলোকের ওই ভয়ঙ্কর দ্বারে পৌঁছায়। যমলোকে সকল আত্মাদের বিচার করেন যমরাজ। এরপর পাপী আত্মাকে নরকে এবং পূর্ণ আত্মাকে স্বর্গে নিয়ে যাওয়া হয়। যদি কোনো আত্মা বৈতরণী নদী পার হতে না পারে এবং সেই তীরে আটকে থাকে তবে তার আর পৃথিবীতে পুনরায় জন্মগ্রহণ হয় না।
ওই আত্মাগুলোকে ভূতপ্রেত হিসেবে বিবেচনা করা হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।